বহু রাস্তা পার হয়ে এখন আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেলাম, রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যতে। তো অনেক রাস্তা পাড়ি দিয়ে আমাদের আসতে হয়েছে। এখন আমরা রেমা-কালেঙ্গার ভিতরে যাব, আপনাদেরকেও দেখাবো।
প্রবেশদ্বারে যেতে হলে খাড়া একটা রাস্তা আছে ইটসোলিংয়ের। তো ওইটা প্রথম অবস্থায় আমি ভয় পেয়ে গিয়েছিলাম উঠতে পারবো কিনা, তো দেখা যাচ্ছে আমি উঠতে পারলাম। রেমা এবং কালেঙ্গা এই দুইটা বন নিয়ে হচ্ছে একটি বন, একটি গেট।
এটা হচ্ছে রেমা-কালেঙ্গার ভিতরের দৃশ্য। আমার সাথে আছে আমার ছোট ভাই লিমন। তো এটা প্রবেশদ্বার, আর ভিতরে যাব আমরা বাইক নিয়ে। আমরা অনুমতি নিচ্ছি এখান থেকে যে ভিতরে যাওয়া যাবে। আর পুরো বন বিভাগটা হচ্ছে সিলেট বন বিভাগের, লেখা আছে এখানে, রেঞ্জ বন কর্মকর্তা কার্যালয় কালেঙ্গা রেঞ্জ। রেমা-কালেঙ্গা যে বনটা আছে ওইটা সিলেট বন বিভাগের আন্ডারে আছে। আর এখানে দেখা যাচ্ছে যে বন বিভাগের যে রুমগুলা, কাছে আসো, একবারে কাছে আসো, যে দীর্ঘদিনের পুরনো, এটা ভেঙে গেছে প্রায়, নতুন অফিস করছে আবার সাইডে, দীর্ঘদিনের পুরনো। একটু ভিতরে গিয়ে দেখাই আপনাদের। চলো, আমরা লেট করবো না, আমরা ভিতরে চলে যাবো।
উঠমু।
আমরা এখন রেমা-কালেঙ্গার বনের ভিতর দিয়ে যাচ্ছি। রাস্তাগুলা উঁচু নিচু, কিছু কিছু জায়গা ভাঙ্গা, আবার ইটসোলিং। ও, ওইগুলো একবারে ময়লা হয়ে রয়েছে।
ইন্ডিয়া থেকে এসেছি।
পুরো ভিডিওটা কত সুন্দর করে। ইন্ডিয়া থেকে আইছে মনে হয়।
কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ, ফেলেছি। সীমান্ত পারি ফেলেছি সামনে। কিন্তু ইন্ডিয়ার বর্ডারে পড়ছে।
আমরা বেশি একটা দূর যাই নাই, তো আমরা বিজিবি ক্যাম্প পর্যন্ত গেছি। আর এদিকে গেছিলাম, একটা ব্রিজ আছে আর মণিপুরি পাড়া আছে, তো ওই ভিডিওগুলা দেই নাই, ওইগুলা আপনাদের রিল আকারে দেখাইছি অন্য ভিডিওতে, রিল ভিডিওতে।